This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Uttarbanga lobby আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় জোর চর্চায় এই কোট আনকোট উত্তরবঙ্গ লবি। অভিযোগ, এই লবি নাকি স্বাস্থ্য দপ্তরের পোস্টিং থেকে শুরু করে যাবতীয় সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে। সন্দীপ ঘোষ, সুরিতা পালরা এই লবিরই অংশ বলে দাবি চিকিৎসক মহলের।
UEM Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
CBI তদন্ত শুরু হতেই প্রভাবশালী উত্তরবঙ্গ লবির বিরুদ্ধে চমকে ওঠার মতো প্রেস বিজ্ঞপ্তি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পশ্চিমবঙ্গ শাখার। এই লবির মাথায় কারা আছেন, কার ছত্রছায়ায় এই লবির এত দাপট? TV9 বাংলার এক্সক্লুসিভ রিপোর্ট।
আরজিকর কাণ্ডের জেরে বেআব্রু রাজ্যের স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা, ক্ষোভে ফুঁসছে বাংলার চিকিৎসক মহল। কেঁচো খুঁড়তেই বেরিয়ে পড়েছে কেউটে। স্বাস্থ্য দপ্তরের নানা অনিয়ম আর দুর্নীতির অভিযোগ সামনে আসছে, আর সঙ্গে চর্চায় উত্তরবঙ্গ লবি। সেই লবি কিভাবে স্বাস্থ্য ভবনের ওপর ছড়ি ঘোরাচ্ছে তা নিয়ে মুখ খুলছেন একের পর এক চিকিৎসক। শুধু তাই নয়, এবার ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এবং জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের প্রেস বিজ্ঞপ্তিতেও উঠে এলো উত্তরবঙ্গ লবির কারসাজির অভিযোগ। আইএমএর এক সদস্য প্রশ্ন তোলেন, 9 আগস্ট আরজি করে মহিলা চিকিৎসকের হত্যার কয়েক ঘণ্টা পর কেন সেখানে উত্তরবঙ্গের প্রভাবশালী চিকিৎসক সুশান্ত রায়কে দেখা গিয়েছিল? আরজি করের চিকিৎসক না হওয়া সত্ত্বেও কার নির্দেশে সেদিন উত্তরবঙ্গ লবির কয়েকজন পৌঁছে যান আরজি করে? তিলোত্তমার পরিবারের পাশে না থেকে ওই দিন গভীর রাত পর্যন্ত অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘরে কেন বৈঠকে বসেন উত্তরবঙ্গ লবির চিকিৎসকরা?
ডক্টর সুশান্ত রায়, যিনি বলেন যে উত্তরবঙ্গ লবির একদম মাথা, তিনি একটি আইএম এর গ্রুপে লিখেছিলেন সেই দিন, ঘটনার দিন, যে একদম প্রশাসনের উচ্চ পর্যায়ের নির্দেশে তিনি সেখানে গেছেন। আরো কয়েকজনের নাম ছিল এবং তিনি সেখানে গেছেন। তো আমার প্রশ্ন, ওনাকে কে যেতে বলেছিল? সত্যিই কি প্রশাসনের উচ্চ পর্যায় থেকে এরকম কোনো নির্দেশ ছিল?
সকাল থেকে গভীর রাত পর্যন্ত এখানে এমন কিছু চরিত্র উপস্থিত ছিলেন যারা কোনোভাবেই সরকারি কোনো পদে নেই, যারা কোনোভাবেই আরজিকরের সঙ্গে যুক্ত কেউ নয়, তাদের সঙ্গে স্বাস্থ্য প্রশাসনের সর্বোচ্চ কর্তা, আমাদের রাজ্যের মানে কলকাতার যিনি পুলিশের সর্বোচ্চ কর্তা, তারা হচ্ছে প্রত্যেকে এখানে উপস্থিত ছিলেন এবং তারা উপস্থিত থেকে সারাদিন কি করেছেন।
শুধু কি তাই, আইএমের প্রেস বিজ্ঞপ্তিতে চাঞ্চল্যকর বিবৃতি। আরজিকর কাণ্ডের পর আইএমের ডাকা ভার্চুয়াল বৈঠকে উপস্থিত মেডিকেল কলেজের অধ্যক্ষরা উত্তরবঙ্গ লবির বিরুদ্ধে সরব হন।
দক্ষিণবঙ্গের এক মহিলা অধ্যক্ষকে উত্তরবঙ্গ লবির এক চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস ফোনে হুমকি দেন বলেও অভিযোগ। মোবাইল, ল্যাপটপ নিয়ে পরীক্ষায় বসা, পরীক্ষায় গণটুকাটুকি, নম্বর বাড়িয়ে দেওয়া সহ নানা অনিয়মের প্রতিবাদ করায় উত্তরবঙ্গ লবির কোপে পড়েন কেউ কেউ। পরীক্ষক পদ থেকে অপসারণ, অন্যত্র বদলি করে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। ষড়যন্ত্রের মাথায় স্বাস্থ্য ভবন এবং স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু কর্তা জড়িত, যারা উত্তরবঙ্গ লবির কথায় ওঠবোস করেন।
উত্তরবঙ্গ লবির যে দাপাদাপি, তার জন্যই রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলিতে এই নৈরাজ্য।
সমস্ত প্রিন্সিপালরা বলছেন।
ওয়েস্ট বেঙ্গলের প্রেস বিজ্ঞপ্তিতে কয়েকজন চিকিৎসকের নাম করে তাদের ভূমিকা খতিয়ে দেখার আবেদন করা হয়। ডাক্তার সন্দীপ ঘোষ, ডাক্তার সুরিতা পালও উত্তরবঙ্গ লবির ঘনিষ্ঠ বলে অভিযোগ। যারা ঘটনার দিন তদন্ত ভুল পথে চালিত করা ও প্রমাণ লোপাটের চেষ্টা করেন বলে অভিযোগ, তাদের তদন্তের আওতায় আনার দাবি জানাচ্ছে চিকিৎসক মহল।
সারাদিন এখানে থেকে তদন্তটাকে ভুল পথে চালানোর চেষ্টা করেছিল, যারা হচ্ছে এফআইআরে দেরি করেছিল, যাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ আছে, তাদেরকে যেন তদন্তের আওতা থেকে বাইরে রাখা না হয়।
সৌরভ দত্ত কোনো বিশেষ ব্যক্তি তো নয়, তিনি একটা সংগঠনকে রিপ্রেজেন্ট করেন, তিনি আইএমএ মানে স্টেট ব্রাঞ্চের প্রতিনিধি। ফলে তিনি যখন একটা অভিযোগ করছেন তার সারবত্তা আছে বলেই আমরা মনে করি।
যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তাদের মধ্যে একজন ডাক্তার সুশান্ত রায়। ডাক্তার রায়ের সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধি সৌরভ দত্ত। তার দাবি, এর পিছনে রাজনীতি রয়েছে।
এটা পেছনে রাজনীতি ছাড়া অন্য কিছু নেই। উত্তরবঙ্গ লবি, উত্তরবঙ্গ লবি, এই লবিতে কি আছে, কে আছে না আছে তারও কিছু নেই। এর আগে তো কখনো এনআরএস লবি, R G Kar লবি কখনো হতো না, তো ভাই উত্তরবঙ্গ। সকালবেলা ওই 10:30, 10টা 10:30টার সময় ক্যালকাটা মেডিকেল কলেজে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল। মিটিং চলাকালীনই হঠাৎ করে আমাকে একজন ফোন করে জানালো যে ওই যে এরকম একটি মেয়ে এখানে মারা গেছে, রেপ হয়েছে। আমরা কয়েকজন মিলে গিয়েছিলাম তো ওখানে, কিন্তু 12টা 10-এ আমি পৌঁছাই।
সুশান্ত রায়ের কথাতেই স্পষ্ট, ঘটনার দিন সকাল 11টা 10 মিনিট নাগাদ তারা তিলোত্তমার ধর্ষণ ও খুনের ঘটনা জেনে গিয়েছিলেন। অথচ 10টা 52 মিনিটের পরে তিলোত্তমার বাবা মাকে ফোন করে অ্যাসিস্ট্যান্ট সুপার জানান তাদের মেয়ে আত্মহত্যা করেছে। কেন? এমন অনেক প্রশ্নের উত্তর কিন্তু এখনও অধরা। চিকিৎসক মহলের দাবি, তিলোত্তমার হত্যার ঘটনার নিরপেক্ষ তদন্তের পাশাপাশি তদন্তের আওতায় আনা হোক উত্তরবঙ্গ লবিকেও। চিকিৎসক মহলের প্রশ্ন, কার ছত্রছায়ায় এই উত্তরবঙ্গ লবির এত বাড়বাড়ন্ত? আইএমের দাবি, প্রায় ভেঙে পড়া স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থার পুনরুদ্ধারে সরকারকে নিরপেক্ষভাবে কাজ করতে হবে। Sourav Dutta report, TV9 Bangla.